চিংড়ি মাছ তো আমরা সবাই খুবই পছন্দ করি, আর চিংড়ি মাছের তো অনেক রকমই রান্না হয়। তার মধ্যে আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। এই জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম, আর বড় আকারের দুইটা পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু নরম হয়ে যাবে বা হালকা বাদামি কালার হয়ে যাবে, তখনই আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, তারপরে হাফ চা চামচ হলুদ দিয়ে দেব, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা মশলাটাকে আমি কষিয়ে নেব। ঝোলটা একটু গাঢ় হওয়ার জন্য এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মশলার উপরে যে তেলটা ভেসে উঠেছে, তাহলে আমরা বুঝবো যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো দিয়ে এটাকে আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে বড় সাইজের চিংড়ি নিয়েছি সাত আটটা, এর ওজন হবে দেড়শো গ্রাম। এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। চিংড়িটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানেও মশলা থেকে তেল উঠে আসছে। এখন আমি যতটা ঝোল রাখতে চাইবো বা ভুনা করতে চাইবো সেই অনুযায়ী পানি দিব। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিলাম। দশ মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। চিংড়ি মাছ বেশি সময় রান্না করার দরকার হয় না, বেশি সময় রান্না করলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। এই তো আমার রান্না হয়ে গেছে। পরিবেশনের জন্য একটা পাত্রে উঠিয়ে নিলাম। আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।